কিরে বন্ধু, তোরে বিচ্ছিত বিচ্ছিত আমার মাজা কোমর মনে কর হাত বাড়ি বিছিয়ে তোরে পাই না। আব্বাই তোরে দাওয়াত দিছে কোরমা আর পোলাও করে আনবি, ঠিক আছে? তুই আমার লাগে ল, তোর থুইয়ে তো কিছু খাইতি না, তুই বোঝো না কা ভাই, কষ্ট লাগে সব জিনিস দিয়েই তোরে খাই। আমি কিছু খাই গেল তোরে দি, তুই খাই গেল আমার না দাও, সরি দাও, আমি এই ফেনে তোরে বন্ধু মানু, আব্বাই তোর তাতে দেখতেছি তুই ল।
তোমার সাথে আমি যাইতে রাজি আছি, কিন্তু সত্য একটা, সত্যটা যদি রাজি থাও আমার অনেক কাজ টাজ থইয়া আমি যাইতে রাজি আছি। তোমার বাবা মানে আমার বাবা, বুঝাইতে পারছি বন্ধু? তোমার কথা আমি অমান্য করতে পারলেও তোমার বাবার কথা আমি অমান্য করতে পারি না। যেহেতু এত আয়োজন, বিষয়টা তো কেমন জানি, তারপর আমি যাইতে রাজি, সত্য একটাই।
এ বন্ধু কি শর্ত?
বন্ধু, তোমার লগে যে যাওয়ার সত্যটা কইছিলাম, বিষয়টা তোমার বাঙ্গাই না কইলে তুমি বুঝবা না। ঘটনাটা হয়েছে কি জানো, তুমি যা খাও অর্ধেক পরিমাণে আমার দাও, কোথাও গেলেও আমার সাথে নাও, আমি কিছু খাইলে তোমার শেয়ার করি, তুমি কিছু খাইলে আমার শেয়ার করো। কিন্তু এই জায়গায় একটু বেশি একটু গটকা আছে, তুমি যদি রাজি থাও তাহলে তোমার বাড়ি যাবো। তুমি এত কিছুতে আমার বাগ দাও, অবশেষে কি তুমি এই যে নতুন বিয়ে করছো বন্ধু, এইটা কি আমার ভাগ দেওয়া যাবে না নাকি?
কও কি আয় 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 দৌড় দৌড় দৌড়।
এই খারাও খারাও খারাও, কি হয়েছে? তুমি দৌড়ো কা? তোমারে না আমার পোলায় দাওয়াত দিলে তুমি দৌড়দৌড়ি করো কা? কি হয়েছে কি? হেই কও, ও কিছু কইছে তোমারে? হ্যাঁ কয় নাই? তুমি কি কইছে এই কও।
চাচা কাকু কি কমু, আমের বিষয়টা বাঙ্গাই না করলে আমি বুঝবেন না। আমের পোলায় তো দাওয়াত দিয়েছে ভালো মন তো করিয়া, কিন্তু বন্ধু মানু ঠিক আছে, আমিও চিন্তা করছেন না, আমের পোলার লগে তো চলি টলি, তাই পোলাক ঘরে লইয়া দাওয়াত দুই বন্ধু একলা খাওয়া দাওয়া করবে। তা বিষয়টা হয়েছে কি, আমি আমের পোলারে কইছি এমন এক কথা শুনলে
আরে কি হয়েছে তোমার, কি সমস্যাটা কি হেই কও। তোমারে না দাওয়াত দিল আমার ছেলে, কি কইছো এমন কি কইছো যে তুমি দৌড়াইতে আছো? তোমার লাগে ভাত তরকারি সব কিছু, বিরিয়ানি পোলাও এই সবই করছি, তুমি এই খাইয়ে এবার তুমি যাবা না, তুমি দৌড়দৌড়ি করো, কি হয়েছে এই কও, কি কইছোটা কি?
বিষয়টা আমের ভাঙ্গাই না করলে তো আমি বিষয়টা বুঝবেন না, খুললে যদি কই আমি বিষয়টা বুঝবেন। আমের পোলা মোর বন্ধু না, তাহলে আমের পোলাও যদি আমার কোথাও নিয়ে যায়, আমার লগে করে লয়ে যায়, কোথাও যদি কেনাকাটা করতে যায় তাও আমার নিয়ে যায় না মিথ্যা কাকু?
হ্যাঁ কও। হ্যাঁ আমার বন্ধু, হ্যাঁ যায়, হ্যাঁ যায়, কি হয়েছে? না না মিথ্যে না, কি কও তাইলে কি হয়েছে?
তাহলে ও যদি 10 টাকাটা বিস্কুট লইলো আমার লইয়ে খায়, আমি যদি একটা 10 টাকার ঝালমুড়ি লই আপনার ছেলে লইয়ে খাওয়ার উচিত কিনা?
উচিত উচিত, হ্যাঁ খায়।
তাহলে ও মোরে থুইয়া খায় না, মুই ওরে থুইয়া খাই না। ও মোরে দিয়ে খায়, মুই ওরে দিয়ে খাই। ও যে মোরে বিষয়টা যে বাঙ্গাইয়া মেরে না করলে তো বুঝবেন না, শর্টকাট আমের বাঙ্গাই দিই, কিন্তু আমার পোলায় তো চেষ্টা চেষ্টা কাকু আমি আবার চেতেন না। ওই
আরে বেড়া তুই একাল ভালো করে ক, কি ক তুই একাল ভালো করে ক, ঘুরে পেঁচাইস না।
আর ঘুরাই পেঁচাই তো না, মনটার ভিতরে ডর, আমার পোলার না যদি আমিও যদি চেতে দেন কাকু হেলে তো হইবে না।
আচ্ছা যাক সেত মনে তুই ক কি।
আচ্ছা যখন কথা দিয়েছেন তা কই, তা অবশেষে যে কাকু আমার পোলায় যে আমার অজান্তে বিয়ে করছে, সেটা আমার কোন দুঃখ নাই। দুঃখ যে সবকিছুর বাগ দিছে আমার পোলায়, বউর ব্যাগটা কি দেয়া উচিত না কাকু? আমি কন, ও আমার বন্ধু, ওর বউ আমার বউ, আমার বউ ওর ভাবি, না মিথ্যা?
ওরে গোল মারফু খাড়া তোরে আমি খাই।